বাংলাদেশে জামাত ইসলামীর পক্ষে গণজোয়ার, it's beyond reasonable doubt. কিন্তু নিদারুণ বাস্তবতা হচ্ছে এই জামাত ইসলামীকে মাত্র 4-5টা সিট ধরিয়ে দিয়ে বোকা বানানোর একটা চেষ্টা চলছে। আর প্রধান বিরোধী দল হিসেবে জাতীয় পার্টিকে পিক করার একটা ষড়যন্ত্র চলছে। আমির জামাতের ভাই সিলেট মহানগরী জামাত ইসলামের আমির, তিনি বলছেন জামাত ইসলামীর গণজোয়ার দেখে নানামুখী চক্রান্ত শুরু হয়েছে। রাইট, জামাত ইসলামীর পক্ষে যে গণজোয়ার, তাতে জোট করে ক্ষমতায় আসা সম্ভব জামাতের নেতৃত্বে, আর সেটা না পারলেও মিনিমাম প্রধান বিরোধী দল হওয়া তো একদম চোখ বুজে সম্ভব। এ বিষয়ে কারো কোনো ইখতিলাফই নেই, কারণ সর্বসম্মতভাবে সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি এখন জামাত ইসলামী। তবে ফার্স্ট বা লার্জেস্ট পলিটিক্যাল পার্টি হতে পারে, আমরা মিনিমাম সেকেন্ড তো ধরতে পারি। তাহলে স্বাভাবিক হিসাব কি জামাত ইসলামী প্রধান বিরোধী দল হবে? কিন্তু না, ডক্টর ইউনূস সরকারের একটা অংশ, DGF-I, ভারত, আরো নানান গোষ্ঠী দফায় দফায় মিটিং করছে, এমনকি তারেক রহমানের সাথে জড়িত যে বিএনপি ক্ষমতা আসবে তাদেরকে এনে দেওয়া হবে, কিন্তু বিরোধী দল কাকে বানাবে? এখন বিএনপি ক্ষমতা আসবে তাদেরকে এনে দেওয়া হবে, এই বিষয়ে যদি আরো কিছু সিদ্ধান্ত বাকি আছে, ওইগুলোর পরেই তারেক রহমান দেশে আসার সিদ্ধান্ত নেবেন। স্বাভাবিক জনগণের উপর আস্থা রেখে বা একটা অনিশ্চয়তার মধ্যে যে না জনগণ ভোট দিলে হব নইলে হব না, এগুলোর মধ্যে তারেক রহমান দেশে আসবে না। তারেক রহমান দেশে আসবেন পর্দার অন্তরালে কারচুপির বন্দোবস্ত কনফার্ম করে। তো এই যে হিসাব, DGF-I, ইউনুস সরকারের একটা অংশ, ভারত, আরো নানান দেশের নানান গোয়েন্দা সংস্থা আছে যারা বাংলাদেশ নিয়ে খেলে, ইন্টারন্যাশনাল প্লেয়ার ইন বাংলাদেশ, তারা জামাতকে 3 থেকে 5টা আসন ধরিয়ে দিতে চায়, এনসিপিকে 1 থেকে 2টা, আর আওয়ামী লীগের ভোট নিয়ে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল 20 থেকে 30টা, আর বাকি সব বিএনপি আর বিএনপির মিত্ররা। এরকম একটা পরিকল্পনা আছে। আর চরমোনাইকে হয়তো বা একটা দেওয়া হতে পারে। এটা জামাত, চরমোনাই, এনসিপি টের পেয়েছে বলেই তারা জোরালোভাবে দাবি করছে যে নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, পিআর সিস্টেম হতে হবে। এই যে এত গভীর ষড়যন্ত্র, আমি মূলত এই জামাতের গণজোয়ার দেখে নানামুখী চক্রান্ত শুরু হয়েছে, সিলেট মহানগরী জামাত ইসলামের আমিরের বক্তব্য বিশ্লেষণ করছি।
এই চক্রান্ত যদি জামাত না বুঝতে পারত, তাহলে জামাত এতটা সরব হতো না রাজনীতিতে। এখন যতটা সরব সরকারের বিরুদ্ধে কিংবা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে বা পিআর সিস্টেমের জন্য যতটা সরব, যতটা সোচ্চার, পয়েন্ট অফ নো রিটার্নে এতটা সিরিয়াস হতো না যদি এই ষড়যন্ত্র জামাত টের না পেত। জামাত টের পেয়েছে। মাত্র 3 থেকে 5টা আসন জামাতকে ধরিয়ে দেওয়ার মহা ষড়যন্ত্র চলছে। একটু মনে করিয়ে দিই, 2008 সালে নির্বাচনে জামাত ইসলামের অবস্থান ছিল যথেষ্ট ভালো। জামাত আশা করেছিল যে তারা 25 থেকে 30টা আসন পাবে, সেখানে তাদেরকে আসন দেওয়া হয়েছিল 2টা। এবং এটাও ওই DGF-I বা ভারত এরা সবাই মিলে ঠিক করেছিল। ওই প্রক্রিয়ায় বাংলাদেশে আবার আরেকটা নির্বাচনে ষড়যন্ত্র চলছে। এই জন্য আমাদের নেক্সট লড়াই পরবর্তী পাতানো নির্বাচন ঠেকিয়ে দেয়া। পরবর্তী পাতানো নির্বাচন ঠেকিয়ে দিতে না পারলে বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ, ইন্ডিয়ান হেজিমনি এমনভাবে প্রতিষ্ঠিত হবে যে বিপ্লব হলেও ওটা ইন্ডিয়ান সরকার। যেমন ইউনুস সরকারকে যদি ইন্ডিয়া কবজা করে একটা পাতানো নির্বাচন আয়োজন করতে পারে, তাহলে তার কিছু বাকিই থাকে না। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। মানে তাহলে এমন হবে যে জামাত এনসিপি ক্ষমতা আসলেও তারাও ইন্ডিয়ার কথা চলবে। এবার যদি আপনি এই কারচুপি নির্বাচন ঠেকিয়ে দিতে না পারেন, 8 সালের নির্বাচন জামাত ইসলামীকে 2টা সিট দেওয়া হবে, এটা আগেভাগেই অনেকে জেনেছিল। আমি যে কথাটা একাধিকবার বিভিন্ন আলোচনায় বলেছি, লন্ডনের এক বিখ্যাত মাদানী আলেম, বাগেরহাট বাড়ি বাংলাদেশে, তিনি 8 সালে নির্বাচনের আগেই DGF-I একটা সোর্স থেকে, তার ঘনিষ্ঠ একটা সোর্স থেকে জানতে পেরেছিলেন জামাত ইসলামীকে সিট দেওয়া হবে 2টা। তিনি বিষয়টা জামাত নেতাদের জানালেন, দ্রুত দেশে চলে আসলেন। জামাত নেতারা কেউ ভ্যালু দিল না। জামাত নেতারা ভেবেছিল তারা 25-30টা আসন পাবে। এরপরে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পাশের এলাকা যেহেতু বাগেরহাট পিরোজপুর একদম কাছাকাছি, আল্লামা সাইদির খুব ঘনিষ্ঠ ছিল এই মাদানী আলেম, এখনো আছেন তিনি। আল্লামা সাইদি বলেছিল যে তুমি আসো আমার নির্বাচনী এলাকায় প্রচারণা চালাও, বক্তব্য দাও। কিন্তু ওই মাদানী আলেম যাননি। তিনি বলছেন যে আপনাকে হারিয়ে দেওয়া হবে, আমি যাব না। আল্লামা সাইদি কিছু কষ্ট পেয়েছিলেন। ওই মাদানী আলেম এক পর্যায়ে আবার লন্ডনে চলে যান। কিন্তু নির্বাচনের পর যখন দেখা গেল যে ঠিকই জামাত 2টা আসন পেল, তখন ওই মাদানী আলেমকে তৎকালীন আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী জরুরি তলব করেন এবং তিনি আবার দেশে আসেন এবং তাকে সাথে নিয়ে কর্ম পরিষদ কিংবা নির্বাহী পরিষদের বৈঠক করেন। সেখানে পর্যালোচনা করেন কিভাবে কি হলো, আপনি কিভাবে জানলেন বা ইত্যাদি ইত্যাদি অনেক ঘটনা। তো বাংলাদেশে আবারও সেরকম একটা ঘটনা ঘটানোর চেষ্টা চলছে। জাতীয় পার্টিকে জামাতের জায়গায় বসানোর মহা ষড়যন্ত্র শুরু হয়েছে।
যার অংশ হিসাবে জাতীয় পার্টি কয়েক ভাগে ভাগ করা হয়েছে। জাতীয় পার্টি আনিস, জাতীয় পার্টি জিএম কাদের। এখন যে জাতীয় পার্টিকে জনগণ গ্রহণ করে বা জনগণের ক্ষোভ যে জাতীয় পার্টির প্রতি কম, ওইটাকে সামনে আনবে, পিক করবে। এজন্য আপনি দেখেছেন আনিসুল ইসলাম মাহমুদ জাতীয় পার্টির ব্যারিস্টার, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, মির্জা ফখরুলের বাসায় বসে কবিতা শুনে মির্জা ফখরুলের চা খায়, আড্ডা দেয়, মজা মাস্তি করে। এর মানে বিএনপির হিসাব এইটা, জামাত নয়। ওই যে জামাতকে রাজাকার স্বাধীনতা বিরোধীতে এমনি এমনি বলছে না, যে জাতীয় পার্টিকে তারা গৃহপালিত বিরোধী দল বানাবে। হাসিনা জিএম কাদেরের জাতীয় পার্টিকে গৃহপালিত বিরোধী দল বানিয়েছিল, এবার বিএনপির গৃহপালিত বিরোধী দল হবে আনিসুল ইসলাম মাহমুদ, মির্জা ফখরুলের বন্ধু। আনিসুল ইসলাম মাহমুদের মতো ফেসিবাদের দোসরদের সাথে মির্জা ফখরুল বসে মজা মাস্তি করেন, কবিতা আবৃত্তি করেন। আরো অনেক জাতীয় পার্টির নেতাদের সাথে বিএনপি ঘনিষ্ঠ যোগাযোগ। আবার ইদানিং জাতীয় পার্টির ভয়েস দেখেছেন? হ্যাঁ, আমাদের সারা নির্বাচন হলে এই হবে সেই হবে, গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া হবে, জাতীয় পার্টিকে ছাড়া কোনো নির্বাচন হবে না, কত বড় বড় কথা। অতএব দেশের অবস্থা ভালো না, মহা ষড়যন্ত্র চলছে। জামাতের গণজোয়ার দেখে মহা ষড়যন্ত্র চলছে। এই জায়গায় জামাত, চরমোনাই, এনসিপি, বিশেষ করে ইসলামপন্থীরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারে, তাদের কপালে বিপদ আছে। একমাত্র করণীয়, জরুরি ভিত্তিতে জামাত চরমোনাই ঐক্যবদ্ধ হয়ে প্রয়োজনে তারা যুগপৎ আন্দোলন করবে। আরও যারা ইসলামী দল সহ আরও যারা আছে তারা ঐক্যবদ্ধ হবে, যুগপৎ আন্দোলন করতে হবে, রাজপথে কর্মসূচি দিতে হবে, থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে কর্মসূচি দিতে হবে, অবরোধ করতে হবে, যমুনা ঘেরাও করতে হবে, নতুন সংবিধান লাগবেই, গণপরিষদ নির্বাচন লাগবেই, আগে স্থানীয় সরকার নির্বাচন হতেই হবে। এমনকি যে ডাকসু নির্বাচন ও শিবিরের নিশ্চিত বিজয় ঠেকাতে নানামুখী দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে। তা বাংলাদেশ স্বাভাবিক গণতান্ত্রিক পদ্ধতিতে নাই, মহা ষড়যন্ত্রে এক বাংলাদেশ। বিপ্লব ছাড়া, আর একটা বিপ্লব ছাড়া এর কোনো সমাধান দেখছি না।